আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে দেখাবো শীতের নতুন আলু দিয়ে গরুর মাংসের একটা মজাদার রেসিপি। তো প্রথমে আমি এখানে হাড় চর্বি সহ এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি, একটু ছোটো সাইজের করে কেটে নিয়েছি। তারপর এখানে নিয়ে নিয়েছি আলু। আলুটা একটু মাঝারি সাইজে নিয়েছি, এটাকে আমি মাঝখান থেকে দুই ভাগ করে নিব। তারপর পানিতে দিয়ে রাখলাম। তারপর একটা মশলা তৈরি করব। এক চামচ পেঁয়াজ বাটা দিব, এক চামচ আদা বাটা দিব, আর দিয়ে দিব দুই চামচ রসুন বাটা। তারপর দুই চামচ জিরার গুঁড়া দিব, আপনারা বাটাও ইউজ করতে পারেন। তারপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা দিয়ে দিয়ে দিবেন। তারপর দিয়ে দিব তিন চামচ ধনিয়ার গুঁড়া। আমাদের আরও কিছু মশলা লাগবে। এখানে এলাচের ফল নিয়ে দিব চার পাঁচটা, দারচিনি নিয়ে নিব, তেজপাতা নিয়ে নিব, আর কুচনো পেঁয়াজ নিয়ে নিব, আর কাঁচামরিচ নিয়ে নিব। আরও লাগবে আমাদের রাঁধুনির মাংসের মশলা। তো প্রথমে আমার আম্মু কড়াইতে তেল দিয়ে দিচ্ছে। আমার আম্মু মাটির চুলাতে আজকে রান্না করবে। তারপর এলাচের ফল আর দারচিনি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম তেজপাতা। তারপর আগে থেকে কুচানো পেঁয়াজ কুচি আর সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। দিয়ে এটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর আগে থেকে তৈরি করা মশলাটা এখানে দিয়ে দিলাম, অল্প একটু পানি দিয়ে দিলাম। তারপর দুই চামচ হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন এরকম তেলটা উপরে ভেসে আস উঠবে তখন আগে থেকে ধুয়ে রাখা মাংসটাকে এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর ঢেকে দেওয়া দিলাম। তারপর ঢাকনা খুলে উপর থেকে রাঁধুনি মাংসের মশলা এক চামচ মতো দিয়ে দিলাম। তারপর আলু অ্যাড করে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষাবেন ততই মাংসের টেস্টটা বাড়বে। তারপর কষানো হয়ে গেলে এখানে গরম পানি অ্যাড করে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রান্না করলেই আমাদের গরুর মাংস একেবারে রেডি। এরকম ঝাল ঝাল গরুর মাংস শীতের দিনে অনেক বেশি মজা লাগে, ট্রাই করে দেখবে।